নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। আজকে যেটা বানাবো সেটা হলো সাবুদানা। সাবুদানা তো আমরা অনেক রকমভাবেই খেয়েছি, আর আজকে যেটা বানাবো সেটা হলো সাবুদানার পায়েস। আর এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর, ছোট বড় সকলেরই খুব পছন্দের। তো দেখে নেওয়া যাক আজকে আমি সাবুদানা কিভাবে বানাচ্ছি। এখানে আমি একশো গ্রাম সাবু নিয়ে নিয়েছি, আর এই সাবুটা হচ্ছে আমি একটু বড় বড় দানা যে সাবু, ওই সাবুগুলো নিয়ে জলে ধুয়ে আমি এটাকে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এখানে আমি দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি গরুর দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে প্রথমে জাল দিয়ে নিয়েছি। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেব আগের থেকে যে সাবুদানাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুদানাগুলো। সাবুদানাগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেব। সাবুদানাগুলো সবটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে নেড়ে নেড়ে দেব। ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু এটা নিচে লেগে যাবে। এবার আমি এটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব, আর মাঝে মাঝে কিন্তু এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ এটা ঠিক কত সুন্দর হয়ে যাচ্ছে, আর এটা এবার সিদ্ধও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে জিনিসগুলো মিশাবো সেটা কি দেখে নেওয়া যাক। এখানে আমি কিছুটা কিশমিশ ধুয়ে রেখেছিলাম, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিশমিশ। আর এখানে আমি কিছুটা কাজু বাদাম আগের থেকে ভেজে নিয়েছিলাম। এবার আমি কাজু বাদামটা ছোট ছোট টুকরো করে ওটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, আমি এখানে চিনি দিয়েছি। এবার চিনিটা দেওয়ার পরে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব।
এবার আমি আরও কিছু সময় এটাকে হতে দেব। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দুটো এলাচ। এলাচটাকে আমি একটু গুঁড়ো করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এলাচের টুকরো। গুঁড়ো করে রেখেছিলাম যে এলাচটা দিয়ে দিয়েছি। আর এলাচটা দিলে কিন্তু এলাচের যে খুব সুন্দর একটা বাসনা আসে, আর এটা কিন্তু খুব ভালোও লাগে। তো এইভাবে আমি আজকে বানিয়ে নিলাম সাবুদানার পায়েস। আর সাবুদানার পায়েস এইভাবে কে কে খেয়েছো আর কে কে খাওনি সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর যদি কেউ না খেয়ে থাকো এখনও পর্যন্ত, একবার এইভাবে বানিয়ে দেখবে, আশা করি খুব ভালো লাগবে। আর আমি বানিয়েছিলাম, আমাদের এখানে সকলের খুবই ভালো লেগেছিলো, আর বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি, একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।